তো ওই ছেলেটা মানে খুব ভক্তপ্রাণ ছিল। তো এই যেই মানে আগে জন্মদের ছিল খুব গরিব ছিল, গরিব ছিল। তার বউটাও করে হ্যাঁ কিসের ধর্মকর্ম করতেছি, ধর্মকর্ম করলে হবে, হরিনাম করলে হবে না কাজ করতে হবে, এই দৈনন্দিন গালটাল দিয়ে ওর খুব দুঃখ হলো। ওদের বাড়ির সামনে একটা বিশাল ছিল তেঁতুলের গাছ, তেঁতুলের গাছ দিয়ে তেঁতুলের গাছের মধ্যে গলা দড়ি দিয়ে মারা গেছে। যখন এই গলা দড়ি দিয়ে মারা যায় তখন কিন্তু ওই পাঁচ বছর পরে, আচ্ছা পাঁচ বছর কথা পরে মনে থাকবে না, টঙ্ক মাস্টার কথা মনে নাই, হ্যান্ড সের কথা মনে নাই, তিরিশ বছর পর আইসি, আরে পাঁচ বছর পর তাহলে মনে থাকবে না।
হুম হুম হুম
হ্যাঁ
এখন ওই অনিমেষ দা, অনিমেষ বৈরাগী ওর নাম, তখন ওই গলা দড়ি যখন মারা গেছে তখন পাঁচ বছর পর আবার তেলিঘাটি নাম, ফুলতলা গ্রাম, ডুমুরিয়া থানা, আমাদের যেমন প্রতিনিতলা থানা, নেমাত থানা, এক থানা থেকে আরেক থানা জন্মগ্রহণ করছে।
হুম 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 ওই লোকই ওই লোকই
কি বুঝে গেল? ওই লোক পাঁচ বছর পর, এটাকে পুনর্জন্মের কথা বলছি, মুসলমানরা তো পুনর্জন্ম বিশ্বাস করে না, কিন্তু আমরা বিশ্বাস করি মরে আবার জন্মগ্রহণ করাতে আত্মাগুলো কি করে, ডাল ভাজি করে খায় ভগবান, তুই এগুলো ভাজে ভাজে খাবো।
বিশ্বাস করে না,
এই যে আত্মা যখন বিনাশ হয় না, তা আত্মাগুলো করবে কি, মরতে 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 জমায় থাকবে, একদিন বিচার টিচার হয়ে তারপর খাইয়ে কাঁথা চোদ্দ মাঝে খাবার দিতে পারবে।
হিসাব করবে কিয়ামত
দেখা এখন ওই আত্মা পাঁচ বছর পর জন্মগ্রহণ করেছে।
করছে।
এখন যখন করেছে তখন ছেলে কিন্তু ওই দুই বছর থেকে তিন বছর আদো আদো কমায়। তো এই যে এই জায়গায় জন্মগ্রহণ করেছে, এই এরা এরা ফেরা না আন্না গরিব, আন্না গরিব। তো এই মুড়ি টুড়ি খায়, কী খাবার চায়, তার মা দেয় না, ধিপ পেটন দেয়, পেটন দেয়, আগে আমি ভালো ছিল, আগে মোষের দুধ খাতু, আগে ভালো ছিল, আমার বউ ছিল, এই কয় আর গ্যাঙ্গায় কান্দে।
আর না করি হ্যাঁ
আবার যখন ভালো হয়েছে ছোটো ছোটো চাংড়া তো আবার খেলায়। তো হ্যাঁ মোর বাড়ি অমুক জায়গা ছিল, বাড়ি অমুক জায়গা ছিল, আমি আগে মোষের, তোর মোষ ছিল, মোষের দুধ খাতো, মহিষের দুধ, মহিষের দুধ খাইতো, হ্যাঁ আগে ভালো ছিল, এখন খাবার দানা, এই কান্দে।
হুম হুম
তখন এই যে কয় কেন, আগে আগে ভালো ছিলাম, আগে কোনো পাইছিলাম, মানুষকে বিশ্বাস বিশ্বাস করে না।
হুম হ্যাঁ
এক ওই গ্রামের একটা জ্ঞানী গুণ লোক, হ্যাঁ আগে তুমি কি ছিলি, কথা আগে তুমি ভালো ছিলাম, আগে তো আমি ভালো ছিলাম, মোষের দুধ খেতাম, আমার বউয়ের নাম অমুক, আমার ছেলের নাম অমুক, আমার খেলার সাথে অমুক। তখন ওই লোকটা চালাক তো সুন্দর করে লেগেছে, বাড়ির নাম বল, বীর পাবলা, তো আমার বাড়ির সামনে দেখবো না তোর গাছ আছে, ওখানে আমি গলা দড়িতে মারা গেছিলাম, যা যা সময় কথা বলেছে ছোটবেলা, ছোট মানুষ তো।
হ্যাঁ ইয়ে হ্যাঁ
এখন ওই ওর বাড়ি কদ্দুর থানা, প্রতিনিতলা, নেমাত থানা, সমস্ত বাড়ি ঘর কথা ওই থানা বলতে পারবে
না
না না
তা এটা বড় ঠিক করা আছে, এটা আরো ছোট, তিন বছর আদো আদো কথা বলতেছে।
হুম
তখন সে সুন্দর করে লেখে, চলো তো দেখে আসে ওর কথা খাটে খাটে না। তখন চার পাঁচজন আর জন নিচে নিয়ে তখন ওই লোকটা গেছে ওই বাড়ি, তা ঠিক ওই যেমন গেছে বাড়ির সামনে একটা তেঁতুল গাছ কিন্তু কাটেনি, পাঁচ বছর তো বড় আছে।
হুম কাটেনি।
তখন যখন তেঁতুল গাছ পাইছি তখন ওই কিন্তু ওই লোকটা গা রং শিরে উঠছে, কথা তো খাটে গেল, তেঁতুল গাছ আছে আরও কিছু আছে।
ওইভাবেই আছে। হুম
যখন প্রথম ওই ঘর দরজা ঢুকছে তখন ওর মা দেখো তরকারি কোটেছে, তখন ওর মার কাছে বাড়ি কোথায় বাবা? কথা আমাদের বাড়ি অনেক দূর, ওই ডুমুরিয়া থানা।
হুম
হয়তো বসেন বসেন বসেন, তা বসে বসে দিছে, ভদ্র দেখা, স্যুট টুট পরে আছে, শিক্ষিত মানুষ তো, চোখ ভালো কথা। আচ্ছা সাধু করে সাধু যাইছে রে, চাকর তোর সময় মাইকের উপাদান থাকলে এরে বাবা টাইট করে, হ্যাঁ না কথা বলে না, মানে করলে সাধুদের বাঁদরের আদর বেশি পশু নাকে ময়নাকে, সাধু সদন বাদ দিয়া কলির কাণ্ড নন্ড ভণ্ড শ্রেষ্ঠার সৃষ্টি হইল পণ্ড, গণ্যমূর্খের দাপটে ভ্রমণ্ড চেয়েছে ভণ্ড কপটে।
জ্ঞানী মানুষ।
সাধুগুলো বাদ দিয়া, সাধু বাদ কি ভাত নিরামিষ খাই রে, টাইস পরা স্যুট পরা থাকলে ওরে ভাই পেয়ে লোক রে বসে থাকবো চেয়ার আমাকে দিলে আমাকে চেয়ার আগে দিবে, শপথ দিবে, শপথ ধুতি পরে আসি এলা এদিকে এলা তো বসতে পারবে না, চেয়ার দেওয়া লাগবে।
না।
এখন চেয়ার বসে দিচ্ছে, মা কি তোমার ছেলে কি মারা গেছে? কত হয় বা মারা গেছে, কত পাঁচ পাঁচ বছর আগে না ছ বছর আগে? তোর মা কত পাঁচ ছ বছর হবে, ওর মা তো লেখাপড়া খুব জান না, কয় পাঁচ ছ বছর তখন খাইছে। তোমার ছেলের নাম কি অনিমেষ? তখন হয় বাবা, ওই ওই যা যা কথা কিন্তু খাটে যাচ্ছে। আর বসে তোমার ছেলে অনিমেষ, অনিমেষ তা তোমার ছেলে ওই তোমার ঘরের এক কোণাত একটা টাকার বান্ডিল বলে খুঁড়ে লুকেছিল, দেখো তো খুঁড়ে সত্য কটা হয় কি না হয়।
হ্যাঁ।
তখন এই খুঁড়ে হয় ঠিকই, পাঁচ বছর উঠে নি ভয় জান না তোরা, হঠাৎ করে মরে যেমন মুই মোর কাছে টাকা আছে এই মরে গেছে, এখন হঠাৎ করে মরে গেছে গলা দড়িতে, এখন খোঁড়ে ঠিকই টাকা এখন আছে, টাকা কিন্তু নষ্ট হয়নি।
আচ্ছা।
যখন কইছে তখন কইছে এই ছেলেটাকে বিয়ে হয়েছিল? হ্যাঁ বিয়ে হয়েছিল। ওর বউর নাম কি অমুক? হ্যাঁ। ওর ছেলে কি ছিল? হ্যাঁ। ওর খেলার সাথীগুলোর নাম? হ্যাঁ। সব মিলে গেছে। যখন মিলে গেছে ওর ডাকো ওর বউ, বউ মায়ের হইয়াল্লা পড়ে গেছে।
হুম।
যখন কইছে তোমার ছেলে জন্মগ্রহণ আবার করছে আমাদের এই এলাকা, মানে আমাদের থানায়, তখন ওর মা তো কান আমার ছেলে তো আমি দেখবো, মিলে গেল কথা যদি। এখন যখন গন্ডগোল মানুষজন ছড়ে গেল ভূষাল মানে, তখন তো পুলিশ গন্ডগোল, আমার ছেলে আমার কাছে
হ্যাঁ, আমার ছেলে
আইনগতভাবে কি হবে, যেটা হয় সেটা হবে না,
ওই পাবে,
হ্যাঁ
কিন্তু
ওই পাবে,
অবশ্যই।
আমার কাছে মোর ছেলে ওটা হবে, এটা হিন্দুর বিষয় হবে,
হ্যাঁ,
তাই তাই কি বল।
বাম্বু ফাটাই দেবো এইটা না না না, আমার ছেলে এই কান্না শুরু করছে।
হ্যাঁ,
যখন পুলিশ শোনো, মেলা মানুষ, শত শত মানুষ, তার মধ্যে কথা বলো তো বাবা তোমার বউ কে এখানে? অনেক খুঁজে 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 এই যেটা আমার বউ, ঠিকই আর বউ ওটা।
এই আচ্ছা।
এই আত্মা কত ইয়া ছিল, হ্যাঁ বাহ।
হ্যাঁ আবার দেখো তোমার খেলার সাথে কে কছে, এই যে এটা এর নাম নরেশ, এই যে এটা আমার খেলার সাথে ছিল। তখন ধরতে করতে পারছে এটা আমার বাপ, বাপ মা চিনতে পারছে এই জন্য, যার বাপ মা কাঁদতেছে তো ওটা না চিনতে পারছে, কিন্তু বউ তো কাঁদছে না, ছেলে সাথে তো কাঁদবে না, এটা খেলার সাথী।
হ্যাঁ
ওই যখন মিলে গেল তখন কিন্তু একবারে গন্ডগোল পড়ে গেল। তখন কছে তাহলে কুটুম তাহলে এখন চলবে, কে হবে না, তোমার এই ছেলেই হবে। তখন আবার এক মাস ছয় মাস পর আমরা গেছি, যাই কাছে এখন আমরা শুনেছি ওই কথা না, আধ্যাত্মিক কথা, তুমি যে মরে গেলে তা তোমার কি হলো?
হুম।
সে কথা করতে নাই, কি কষ্ট আমার, এই যে গলা দড়িতে আত্মহত্যা, আত্মহত্যা মহাপাপ।
হ্যাঁ।
হ্যাঁ
যখন এই কথা কাঁদছে আর ওর মা বাবু ওলা প্রশ্ন কর না বাবু, অন্য প্রশ্ন কর বাবু, ওলা প্রশ্ন কর না বাবু, ওই যখন কথাগুলো বলছে স্তর ভাই স্তর কথাগুলো, তখন কিন্তু কাঁদছে।
হ্যাঁ
মানে আমরা যেটা বলছি দশ মাস দশ দিন, ওই বলেছে কিছুক্ষণ কিছুক্ষণ,
হুম।
আমায় আমি এখান থেকে সম্পূর্ণ আমার <coughs> গুয়ের ভিতরে ঢুকেছিল, এখান থেকে খুব কষ্ট হচ্ছে, মানে তুই কেন গলা দড়ি আত্মহত্যা করবি কেন করলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার কিছুক্ষণ মানে আবার জন্মগ্রহণ যখন পড়লো, তো আরো মানুষ ভুটুম, যেমন আমরা স্বপ্ন দেখি না, স্বপ্নে উড়ে বেড়াচ্ছি, খাচ্ছি, স্বপ্নে মুখ না, স্বপন দেখে আইলাম ভবে, ভবর মায়ায়।
রইলাম
দুটা ঘুম আছে, একটা বড় ঘুম, একটা এই মহাঘুমে যখন তোমার বুঝবে দুই চোখ, পাড়া পড়শি পাশে হবে কিছু শোক, স্পর্শ সব দূর স্পর্শ রূপ রস গন্ধ সব বন্ধ করে।
ছোট ঘুম।
যে মহাঘুম মানে কি, মৃত্যু মজুদ যখন পতিত হবো, যেন মহাঘুম আর ঘুমে যায়, অনেক রকম স্বপ্ন দেখে দেখি না, যে ধান্দা করে স্বপ্নে সেই ধান্দা করে আকাশ থেকে ফেলে দিল ধপ্পু করে, আকাশ যে কয় না স্বপ্ন, তো ওই স্বপ্নে বলতেছে কি অনেকগুলো মারছে, এই তুই মুখ করছিস, তখন বাইরে আসছে, এই তুই মুখ করছিস, আর শুনতে পাচ্ছি এই তুই পাপ করেছিস, এই পাপ করেছিস, কিন্তু আমার গুহের ভিতরে ঢুকেছিল অনেকদিন। তখন আমি করমফল ভালো করছিলাম বলে আবার আমি জন্মগ্রহণ করলাম এই এই ডুমরা থানায়। এই কথার কাঁদছে। ভালো ভক্ত এখন বর্তমান কবিরাজ হয়ে গেছে, তো এখন কুটুম তালে চলে ওরা, ওরা এখন কুটুম তালে চলে। তাই এই যে পুনর্জন্ম, মরলে যে আবার
মানুষের জন্ম হবে।
এখন যদি ধর্মাত্মা হয়ে থাকে আমাদের ভুট্টু দাদা, সে আবার সেই অং দিব্যং লোক অর্থাৎ সেই মারোয়ারি করে জন্মগ্রহণ করবে। ঠাকুর বলে সদ্গুরু দুর্লভ, যারা সদ্গুরু দীক্ষা নিয়েছে ধনী মার মারোয়ারি ঘরে জন্মগ্রহণ করবে, এক কেজি দু কেজি করে সোনা বির করে এমন জায়গায় জন্ম করবে। আর এমন মানুষ জন্মগ্রহণ করবো ফুটপাটে ভিক দিয়ে ভিক দিয়ে কানা খোনা নঙ্গি ভোঁয়া চোর ডাকাত, কত মানুষ ভাত পানা, তাই না? আর সুন্দর দেখ কি সুন্দর চেহারা এই ভাগিনী ভাগিনাগুলার। এই দুর্লভ সুন্দর মানব জন্ম পাইয়ে যে এই জন্ম কর্মকর্ম না করো, আগে জন্মে কানায় জন্মগ্রহণ করবে। এই সদ্গুরু খুব কঠিন, তাই সদ্দীক্ষা তোর এখন নিষ্ঠ সম্প্রীতি মরন্তর নাম জপে কাটে অকাল জাম্বে, তাই ভুট্টু দাদার আত্মা শান্তি কাম কোনায় সে যেন বড় ধনী মারো মারোয়ারি ঘরে জন্মগ্রহণ করে। এই পরমাত্মার এই পরমাত্মার শান্তি কামনা করে আমাদের অনুষ্ঠান আমরা শেষ করছি। জয়।